কিছু না কিছু পরিস্থিতির শিকার, সে সেভাবেই চলতে হবে। এগুলো যদি তার কোনো রকমভাবে একটু মনের সাহস যোগায়।
আতপ চাল দিয়ে একটু সেদ্ধ ভাতের মতো করে দাও, কিন্তু ডাল তো খেতেই হবে।
Good morning, good morning. ওঠো সোনামা, উঠে পড়ো, উঠে পড়ো। Good morning, very very good morning. ওঠো।
স্কুল নেই?
না মা, পরের মাস।
বন্ধ।
হ্যাঁ বন্ধ না, স্কুল আছে, অনলাইন হবে না আজকে, আজকে অফলাইন হবে।
আমরা
ঠিক আছে, অসুবিধে নেই, চলো ওঠো। আর একটু কয়েকদিন গেলে তুমি স্কুল যাবে। ওঠো। এই দেখো, এই যে নাও, আগে এটা খেয়ে নাও মা, খেয়ে নাও। টয়লেট করে আসো, হ্যাঁ তুমি টয়লেট করে আসো, আমি বিছানা বাটি পরিষ্কার করে দিচ্ছি। দাও বোতল দাও, পড়তে বসতে হবে, খেয়ে দে। এই দেখো, সকালে জলখাবারের জন্য কিছু সবজিপাতি কেটে নিলাম, যেটা এখন প্রতিদিনই আমাকে করতে হয়। আর এটা হচ্ছে শসা, শসাটা গ্লাসে রাখি, ধুয়ে নিয়েছি এগুলো। আর এখানে আজকে নিয়েছি আতপ চাল আর মুসুর ডাল। ওর বাবা হঠাৎ করেই বলছে আমাকে আতপ চাল দিয়ে একটু সেদ্ধ ভাতের মতো করে দাও, কিন্তু ডাল তো খেতেই হবে, সেই জন্য ভাবলাম মেয়ের জন্য একবারে করব। তা ভাবলাম যে একটু ঝোলা ঝোলা করি, বাটিতে করব। প্রেশার কুকারে করার খুব একটা ইচ্ছে নেই, আর এখানে এগুলো তো প্রেশার কুকারে সিটি দিতেই হবে, তাই ভাবছি এটা সেদ্ধ একটু ভাজা ভাজা করে, এটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে এটা একটু ভাজা ভাজা করে এটা একটু সেদ্ধ দিয়ে নেবো, আর এটা আলাদাভাবে করব। তো যেটা খেতে চাই, মানে কি আমরা তো প্রত্যেকেই বেঁচে রয়েছি শুধুমাত্র চিন্তা করে দেখো পেটের দায়, তাই কি না বলো? কাজ করি, চাকরি করি, ব্যবসা করি, সারাদিন দৌড়ে বেড়াই, কাজ করছি, অমুক করছি তমুক করছি, পড়াশোনা শিখছি, সবই তো শুধুমাত্র খাবার জন্য। তাই যেটা ভালো লাগে সেটাই খেতে হবে। আর এখন তো ও একটু মুডি হয়ে গেছে, একটু ওর মতন করেই এখন বেশিরভাগটা করতে চেষ্টা করি। কিছু কিছু সময় একটু বলি যে না এটা এখন দেওয়া যাবে না, এখন তোমার এটা খাওয়াটা ঠিক না, কিন্তু বেশিরভাগ সময় দিই। তা চলো সকালে জলখাবারটাকে করে নিই। আমি জলখাবার করবো ঠিকই, কিন্তু কী হবে বলো তো, এটা একটু ভাজা ভাজা করে এটা একটু তুলে রাখবো কিছুটা সবজি, আর মাকে বেগুন ভাজা আর রুটি, রুটি আমার হয়ে গেছে, রুটি করে বেগুন ভাজা দিয়ে মাকে দেবো। তাহলে চারটে লোকের মধ্যে তিনটে লোকই এরকম খাবে, তাহলে ভাবো বাকি থাকলাম আমি।
চাল ডাল ধুয়েছি সেই জল, আর এই যে সবজি ধুলাম এই জল, এগুলো কিন্তু সব স্টোর হতে থাকবে আর গাছে দিতে থাকবো। এটা যারা বাড়িতে গাছ লাগিয়েছো তাদের জন্য কিন্তু এই টিপসটা থাকলো আজকে। এই সব কিছু ধোয়া জলগুলো অবশ্যই অবশ্যই ফেলবে না। এক তো জলের সাশ্রয়, দ্বিতীয়ত এর মধ্যে গাছের জন্য উপকারী বেশ কিছু জিনিস থাকে এই জলে। প্রথম দুবারের জল, এটা কিন্তু পরে লাস্টের দিকে যে বারবার তো আমরা চাল বা ডাল ধুই, এটা কিন্তু ফার্স্ট টাইম বা তারপরের বার, মানে প্রথম দুবারে ধরে নিতে পারো ম্যাক্সিমাম। চলো দিয়ে আসি গাছে।
সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি দেখো আরও একটা নতুন ব্লগ নিয়ে। এত এত গরম কি আর বলবো, আর তোমরা প্রত্যেকেই আমার সাথে সাথে তো ভুগছো, সকলেই সমানভাবে গরমে নাজেহাল। আর তার থেকে বাঁচার জন্য কিছু খাবারের সাথে আমরা পরিচিত, যেগুলো আমাদের শরীরকে খুব তাড়াতাড়ি শীতল করে। তার মধ্যে কাঁচা আম তো সবার আগে তার নাম রয়েছে, তাই কি না? ফলের রাজা আম। আর এখন এই মুহূর্তে এই আমের চাটনি, আমের টক, আমের ঝোল, আমের ডাল, সবজিতে আম বা মাছ দিয়েও অনেকে টক দিয়ে রান্না করে, সেটাতেও আম দেয়। সব কিছুর সাথে চলবে এই কাঁচা আম। তাই আমিও আজকে চাটনি বানানোর জন্য কেটে নিচ্ছি আম। গরমের দিনে আমের পাতলা টক কীভাবে খুব সহজেই বানিয়ে ফেলবে আজকে সেটা তোমাদের সাথে দেখো এখন শেয়ার করছি। ওই যে আমের স্লাইসটা কাটলাম কাঁচা আমের, সেটাকে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম অল্প একটু তেলের মধ্যে, তারপরে সেটাকে একটু ভাজা ভাজা করলাম লবণ আর এক চিমটে হলুদ দিয়ে, তারপর প্রেশার কুকারে কিন্তু জল দিয়ে সিটি দিয়ে নিচ্ছি। আর ডাল ঘুটুনি দিয়ে দেখো ঘাটার পরে সেদ্ধ আমটা পুরো স্ম্যাশড হয়ে গেছে, তাই না? ঠিক এইভাবে খুব তাড়াতাড়ি তোমরা আমের টক বানিয়ে নিতে পারবে। এবারে পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো আর খানিকটা জলও দিয়ে দেবো, কারণ আমের টক একদম পাতলা পাতলা ট্যালটেলে না হলে কিন্তু আমার ভালো লাগে না। চলো ফুটে উঠেছে, একদম ফেনা ফেনা হয়ে উঠেছে। বেশ 2-3 মিনিট ভালো করে বয়েল হওয়ার পর নামিয়ে নিলাম টকটা।
এই হচ্ছে মেয়ের খাবার। একটু আলু সিদ্ধ মাখার দিলে পরে আহা, তেল দিয়ে একটু মেখে দিতে হবে, একটু ঘি দিই একটু বেশি করে ওকে। আর এই হচ্ছে প্রতিদেবের খাবার, ওনাকে ডিম দেওয়া যাবে না। চলো দুজনের খাবার, সকালের খাবারটা আগে সার্ভ করি, আগে প্রতিদেব।
সকালবেলায় এত রকমের ফল খেয়ে আমার মনে হচ্ছে ওয়েটটা আস্তে আস্তে দিনকে দিন বেড়েই যাচ্ছে, কি আর বলবো। চলো চলে এসেছি দুপুরের রান্নার পর্বে। এবার অনেকগুলো টুকটাক কাজ হয়ে গেল, তারপরে স্নান ধুতি করে চলে এসেছি দুপুরের রান্না করতে। আর এই আঁশ ছাড়া মাছ ভাজতে আমার যে কী ভয় লাগে। আজকে এই ট্যাংরা মাছ এক ছড়া ভাজে তুলে নিলাম, আবার দু ছড়ায় না বসিয়ে দিয়েছি ভাজা। আর তারপরে এই সবজিগুলো টুকটুক করে কেটে নিলাম। কেটে নিয়েছি খুব সুন্দর কচি কচি সবুজ ডাঁটা, তার সাথে লম্বা লম্বা করে আলু, অল্প খানিকটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ফোড়নে এখন দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলের মধ্যেই কালো জিরে। এরপরে দিয়ে দিলাম টমেটোটা, খানিকটা একটু গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখন প্রথমে আলু। 2-3 মিনিট নাড়ার পরে সবুজ যেহেতু কচি ডাটা সেই জন্য সেটা একটু পরে দিয়ে দিলাম। বেশ পরিমাণে দিয়েছি কিন্তু অনেকটাই হবে, মাছ আন্দাজে একটু বেশি হয়েছে আজকের ডাঁটাটা। তারপরে এখানে আদা আর ধনে আর জিরে বেশ খানিকক্ষণ করে গরম জলে একটু মিশিয়ে সেটাই দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সবজিটা সেই মশলাটা। তারপরে জল কষিয়ে ওঠার পর ঝোল দিয়ে দিলাম। আর তারপরে এখন ভালো মতন ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ট্যাংরা মাছ দিয়ে এইভাবে কচি ডাঁটা দিয়ে রান্না করে খেয়েও এই ফোড়নটা দিয়ে দেখবে গরমের দিনে এটা অমৃত একদম। আর এই সবুজ ডাঁটা সত্যিই তার স্বাদ অতুলনীয়। যে কোনো মাছ দিয়েই এই ডাঁটাটা রান্না করলে সত্যিই খেতে দারুণ হয়। গরম ভাতের সাথে একেবারে জমে ক্ষীর। চলে আসলাম একদম দুপুরের খাওয়ার থালা নিয়ে। দেখো কি সুন্দর কাঁকরোল ভাজা, একটু পটল গোটা গোটা করে কেটে তাকে দই দিয়ে আর জিরে দিয়ে পোস্ত দিয়ে একটা মাখা মাখা, আর তার সাথে অত সুন্দর একটা ট্যাংরা মাছ ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এক বাটি টক দই, তার সাথে আছে অবশ্যই আমের টক। এত সুন্দর খাবার কার কার ভালো লাগছে বলো তো? আজকের মেনুটা লিখে ফেলো কমেন্ট করে।
শুভ দুপুর বন্ধুরা, বহু বহুদিন পর একটু তোমাদের সাথে এই সময়টা একটু কথা বলতে আসতে পারলাম। মনটাও আস্তে আস্তে ঠিক হচ্ছে, আমার পারিপার্শ্বিক বাড়ির পরিস্থিতিও আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। সেই কারণে একটু ভালো লাগলো যে এখন একটু কথা বলি। যদিও সময়ের অভাব, সময়ে কীভাবে বয়ে চলেছে আমার সে তো তোমরাই ভালো জানো। সকলে যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো কিভাবে কি পরিস্থিতিতে মানে কি পরিস্থিতি অতিক্রম করে যাচ্ছি। ভাবলাম আজকে একটুখানি তোমাদের সাথে এই সময়টা একটু কথা বলি। সেই যে সকালে কথা বলতে আসি আর তো কথাই বলা হয় না, সামনাসামনি ক্যামেরা অনই করা হয় না। তা দিয়েছিলাম মুখে একটু জল ঘরে ঢোকার আগে। খাওয়া দাওয়া কাজকর্ম দুপুরের সব শেষ করলাম, বাসন কোসন সব ধুয়ে টুয়ে রেখে এখন ভাবলাম কি যে মেয়ের যেহেতু বেদানা টেদানাগুলো ছাড়িয়ে রাখি দুপুরেই, ওকে তো সন্ধ্যাবেলায় আবার জুস করে দেবো, সেই জন্য দুপুরেই ছাড়িয়ে রাখি। তাহলে কি হয়, বেদানার যে খোসাটা ওটা দুধওয়ালাকে দিয়ে দিতে পারি, গরুকে খাওয়ায় তো, সেই জন্য এগুলো মানে এখন না করলেও আমার চলে, কিন্তু ওই যে ভাবি একটু পশুটা একটু খাবে এসবের জন্য করি। তা সেই জন্য ওগুলো করে টোরে ভালো একটু বসি তোমাদের সাথে কথা বলি।
দেখো কি করেছি সেগুলোও সব চলে আসে। আসলে এটা তো ডেলি ব্লগ, এই জন্য এগুলো কথা বলতে হয়। কেউ যদি আমার কথাটা শুনে মনে ভাবে যে না, সে একা করছে না, সবাই এরকম বাড়িতে কিছু না কিছু পরিস্থিতির শিকার, সে সেভাবেই চলতে হবে, এগুলো যদি তার কোনো রকমভাবে একটু মনের সাহস যোগায়, তাই এই ব্লগগুলো করা এই মুহূর্তে। না হলে আমার যা পরিস্থিতি এই মুহূর্তে, বলে না যে আমার সময় নেই, সময় কোনো দিনও আমাদের হবে না, কোনো দিনও না। আমাদের এভাবেই সময় করে নিতে হবে গো, এইভাবেই প্রত্যেকেই কিছু না কিছু পরিস্থিতির শিকার আমরা মেয়েরা। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তা এখন না মুখে জল দিতে গেছি ঘরে ঢোকার আগে, যে একটু ঘরে যাই তার আগে একটু চোখে মুখে জল দিই। ও বাবা, গায়ে তো জল দিতেই পারবো না এখন, সে তো দূরস্থান। মুখে জল দিতে গিয়ে মনে হলো না বাবা, আগের পরিস্থিতিটাই ভালো ছিল, জল দেওয়ার আগের পরিস্থিতিটা। ছ্যাঁকা লেগে গেল, জল এমন গরম, ট্যাঙ্কির জল। এখন ওইটা করতে গিয়ে না হঠাৎ করে আমার মনে হলো যে ওই যে টিউবওয়েল যেটাকে বলে বা পাতকুয়ো, ওই জল যদি পেতাম খুব আরাম লাগতো, খুব। আর মালদাতে না যে টাইম কলে জলটা দেয় দুপুর 3টের পরে দেয়, এখন পাবো, কিন্তু এই সময় এই বৈশাখ চৈত্র মাসে যখন জল শুকিয়ে যায়, এবার তো আরও খারাপ অবস্থা, বিকেলের জলটাও দিচ্ছে না, দিলেও আধ ঘন্টার মতন দেয়, কখন যে দেবে কখন জাদু চালাবে। আসলে ওরা তো জল পাচ্ছে না, তাহলে ওরা এটা সাপ্লাই দেবে কি করে বলো? মালদাতে আমাদের সাপ্লাই দেয়, তারপরে আমরা সেই জল রিজার্ভারে জমিয়ে রেখে সেটা দিয়েই ট্যাঙ্কি চালাই, ওখানে মাটি থেকে জল তোলা যায় না। এই রকম ব্যবস্থা তোমাদের আর কার কার শহরে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। সেই জন্য ওই ট্যাঙ্কির জলই ভরসা। আর জল খুব কম আমরা ইউজ করি এই সময়টায়, নষ্ট করি না, ইউজ that means নষ্ট করি না, কিছু না কিছু ধুই সেটা গিয়ে গাছে দিই, এইভাবে এইভাবেই চলে। তোমরা জানো আমি গাছে ওই যে চাল ডাল ধোয়ার জল, সবজি ধোয়ার জল একটা বালতিতে জমা করি, এখন সেগুলো দিই। কিছু করার নেই, যেখানে যেরকম পরিস্থিতি যা সরকার দেবে সেভাবেই আমাদেরকে চলতে হয়। আমার মনে হচ্ছিলো যেন একটু পাতকুয়ো যদি থাকতো বা ওই টিউবওয়েলটা যদি থাকতো, ছোটোবেলার কথা খুব মনে হচ্ছিলো, কত কুয়ো থেকে জল তুলে তুলে ব্যবহার হয়েছে বা টিউবওয়েল ব্যবহার হয়েছে আমার ছোটোবেলায় আমার বাবার বাড়িতে। এখন তো বাবার বাড়িতেও বহু বছর ধরে আমার বিয়ের আগে থেকেই ট্যাঙ্কি, কিন্তু ওখানে তো মাটি থেকে জল তোলা যায়, ট্যাঙ্কির জলটা খুব ঠান্ডা হয়, এখানে গরম, মুখে জল দিয়ে ছ্যাঁকা লেগে গেল। তাই ভাবলাম যে কি পরিস্থিতি আর কি দিন আসছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম আর ব্লগটাও শেষ করতে চলে আসলাম, কারণ এখন অনেকগুলো কাজ আছে। সবে মেয়েকে একটু জুস করে দিলাম, ফিজিওথেরাপিস্ট আসবে এখন। আর আমি দেখতেই পাচ্ছ ড্রেস পরে নিয়েছি, ফিজিওথেরাপিস্টের সামনে যাব, কলেজ থেকে লোকজন আসবে, সব একসাথে হবে। তারপরে আবার ওকে নিয়ে যাব একটু পার্লারে।
সব কিছুর জন্য একবারে আমি সন্ধে দিয়ে ড্রেস পরে নিয়েছি। তাই ভাবলাম তোমাদের সাথে আর যদি কথা বলতে আসতে না পারি, তাই চলে আসলাম এখন একটু কথা বলে নিতে। চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে ফেলো এক্ষুনি, শিগগিরই, খুব তাড়াতাড়ি, আর আমার সাথে বন্ধুত্ব করে নাও। ফিরবো আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সকলের সাথে অনেক কিছু শেয়ার করতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। শুভরাত্রি।